এই দৃশ্য ৮০ হাজার বছরে একবারই দেখা যায়। কবে দেখা যাবে এই মহাজাগতিক বিস্ময়? চলুন জানবো বিস্তারিত। ৮০ হাজার বছর আগের পৃথিবী তাকে দেখেছিল, সেটাই শেষবার। আবার সেটা দেখা যাচ্ছে গত শুক্রবার থেকে। ৮০ হাজার বছর পর সে ফিরে এসেছে পৃথিবীর ধরাছোঁয়ার মধ্যে। গত কয়েকদিন থেকে মোট প্রায় ৪ দিনের মতো দেখা যাবে এই মহাজাগতিক বিস্ময়। এই ৪ দিন ভোরে সূর্য ওঠার আগে সে ধরা দেবে মানুষের চর্মচক্ষে। তবে এই ৪ দিনে তাকে দেখার সুযোগ যদি হাতছাড়া হয়, তাহলেও সুযোগ শেষ হয়ে যাচ্ছে না। ফের কয়েকদিনের মধ্যেই তার দেখা পাওয়া যেতে চলেছে, সেটা অবশ্য সন্ধ্যাবেলা। কবে থেকে তা দেখা যাবে সে প্রসঙ্গে আসার আগে এটা জানা দরকার যে কাকে দেখা যাবে। বিজ্ঞানীরা জানাচ্ছেন, শুচিনসান অ্যাটলাস নামে এই ধূমকেতুটি একবার পুরো প্রদক্ষিণে সময় নেয় ৮০ হাজার বছর। ফলে সে ফের সূর্যের কাছে এসেছে। গতকাল তার অবস্থান সূর্যের সবচেয়ে কাছে ছিল। একটি উজ্জ্বল নক্ষত্রের মতো ঝলমলে তারার পিছনে একটি লেজ, যেমন ধূমকেতু হয় তেমনই তাকে দেখতে। পৃথিবীর মানুষ হ্যালির ধূমকেতু সম্বন্ধে জানেন, এটি কিন্তু তুলনায় অনেকটাই কম পরিচিত। বিজ্ঞানীদের জানা থাকলেও সাধারণ মানুষের বিশেষ ধারণা ছিল না এটা নিয়ে। তাকেই ফের ১০ই অক্টোবরের পর থেকে সন্ধ্যার আকাশে দেখতে পাওয়া যাবে। সূর্য ডোবার পরই পশ্চিম আকাশে নিচের দিকে তার দেখা মিলবে। একটু ফিকে দেখাতে পারে, তবে দেখা যাবে। অন্তত এমনটাই আশ্বাস দিচ্ছেন বিশেষজ্ঞরা। সেই যে কয়েকটা দিন দেখা যাবে, তারপর সে উধা হয়ে যাবে, ফের ফিরবে ৮০ হাজার বছর পর। তখন অবশ্য মানব সভ্যতার কী হবে কারো জানা নেই।